রাত্রে যখন যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি ঠান্ডা জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবি করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের আমি মাপ না করি তারপরও বন্দা তোমরা আমার আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি করো আমার